Hello everyone, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। শুভ সকাল। সকালবেলা আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। তো আমার বড়দেরকে প্রণাম, আমার ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে আর অনেক অনেক ভালো লাগবে। তো সকালবেলা একটু মানে চিড়ে ভাজা করে নিচ্ছি। তো হাজব্যান্ড কয়েকদিন ধরেই চিড়েটা নিয়ে এসছে আর বলে কি চিড়েটা ভাজবে ভাজবে। তো আজ ফাইনালি মানে প্রায় এক সপ্তাহ পর চিড়েটা আমি ভাজছি, মানে এক সপ্তাহ আগে নিয়ে আসছি। তো আজকে আমি ফাইনালি চিড়েটা সকালবেলা ভেজে নিচ্ছি, কারণ চিড়ে ভাজাটা থাকলে একটু চায়ের সাথে খাওয়া যায়, তো তার জন্য ভেজে আপাতত এখন ভেজে রেখে দেবো। তো এদিকে দেখো আমার চিড়ে ভাজা কমপ্লিট হয়ে গেছে। চিড়ে ভাজা করে আর একটা কৌটোর মধ্যে রেখে দিলাম, যখন চাটা বানানো হবে চায়ের সাথে চিড়ে ভাজাটা খাওয়া হবে, তার জন্য চিড়ে ভাজা করে নিলাম। তো চিড়েটা ভাজার পর আমি এখন ব্রেকফাস্ট বানাবো। তো হাজব্যান্ড অফিস যাবে, তার জন্য ব্রেকফাস্ট বানাবো। তো দেখো ফাইনালি আমি ব্রেকফাস্ট বানাতে শুরু করে দিয়েছি সকালবেলা। তো আজকে হাজব্যান্ডের খেতে ইচ্ছা করলো চাউমিন, তো তার জন্য আমি চাউমিন মানে চাউমিন মানে ম্যাগি, ম্যাগিটাই আর কি চাউমিনের মতো বানাবো। আর তার জন্য দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা তেলের মধ্যে দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়েছি। আমি আমার মতো করে আর কি চাউমিনটা আজকে বানাবো, মানে চাউমিন না, ম্যাগিটা চাউমিনের মতো করেই বানাবো। তো এদিকে দেখো পেঁয়াজটা লাল লাল প্রায় হয়ে গেছে। তো তারপর একটা ডিম দিয়ে দিলাম, কারণ ডিম দিয়েই বানাবো, একটু ঝুরো ঝুরো করে, ঝুরঝুরে করে। তো এদিকে ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পর দেখো চাউমিন সিদ্ধ, মানে চাউমিন মানে ম্যাগিটা জলে সিদ্ধ করে নিয়েছিলাম, তো এবার দিয়ে দিয়েছি দেখো ম্যাগিটা। তো ম্যাগিটা দেওয়ার পর কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়েও নিয়েছি। আর ওদিকে কিছুটা আরও ছিল, ওটা ভালো করে নিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর এদিকে দেখো একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো যখন আমি চাউমিনটা বানাচ্ছি তখন হাজব্যান্ড আমাকে কি বললো যে এরকম ঝাড়া ঝাড়া আমার অতটা ভালো লাগে না, তো আমার জন্য একটু মাখো মাখো আর কি টাইপের করে দাও। তো তার জন্য দেখো আবার যে চাউমিনটা মানে ম্যাগিটা সিদ্ধ করেছিলাম সেই জুসটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে একটু মাখা মাখা টাইপের করলাম। তো ওরটা মাখা মাখা টাইপের করে দিলাম, মানে হাজব্যান্ডের জন্য মাখা মাখা টাইপের করে দিলাম, আর আমারটা কিন্তু ঝুরঝুরে টাইপের করে নিলাম। তো দুজনার দুরকমভাবে ম্যাগিটা বানালাম। ম্যাগি মানে ম্যাগিটা চাউমিনের মতো করেই বানালাম এরকম। তো ওদিকে ওকে ওরকম একটু মাখো মাখো দিলাম, আর এদিকে আমারটা রয়ে গেছে, আমারটা আমি একদমই ঝুড়ো ঝুড়ো করে বানাবো, দিয়ে এখন ব্রেকফাস্ট হবে।
তো ব্রেকফাস্ট হওয়ার পর দেখো হাজব্যান্ড এটা পাঠিয়ে দিয়েছে। তো এখানে আছে, মানে এখানে মাটন আর চিকেন আছে। তো এটা এখন পাঠিয়ে দিয়েছে। তো এটা দেখো, মানে হোটেল থেকে নিয়ে পাঠিয়ে দিয়েছে। আর এটা দেখো মেথি চিকেন, আমি কোনোদিন মেথি চিকেন খাইনি। তো আমি প্যাকেটগুলো খুলে দেখছি যে ওটার মধ্যে মেথি চিকেন, আমাকে বলে দিল যে ওটা মেথি চিকেন আর এটার মধ্যে মাটন আছে। তো দুই রকম, মানে দুই রকম পদ পাঠিয়ে দিয়েছে। এখন প্রায় বাজে ওই 11:30 এরকম বাজে, এরকম সময় পাঠিয়ে দিয়েছে। তো এই যে দেখো তোমাদের সাথে শেয়ার করছি মেথি চিকেন আর মাটন। তো ফাইনাল তো দুপুর হয়ে গেছে। তো দুপুরবেলা আমি একটুখানি ভাত করে নিয়েছি, মানে অল্প করে আমার মতো করে একটুখানি ভাত রান্না করে নিয়েছি, আর কিছু রান্না করিনি আজকে লাঞ্চে। তো এদিকে দেখো মেথি চিকেন আর ওদিকে মাটন। তো এইগুলো আছে যেহেতু, মানে এগুলো পাঠিয়ে দিয়েছি হোটেল থেকে, তো তার জন্য কি বলতো আর কিছু রান্না করলাম না। তো মাটন আর চিকেন আছে, আবার কি লাগে তাই না বলো? দেখো একদম লাল লাল মাটন আর মেথি চিকেন। তো মাটনটা আমার অতটাও ভালো লাগেনি, কিন্তু মেথি চিকেনটা আমি কোনোদিনই খাইনি। তো ফার্স্ট টাইম আজকে খেলাম মেথি চিকেনটা, আমার খুবই ভালো লেগেছে। তো দেখো ফাইনালি হোয়াও দেখতে, কিন্তু মাটনটাও দেখতে ভালো, কিন্তু মানে দুটোই খাবারই খুবই ভালো ছিল। কিন্তু কি বলতো, আর এদিকে দেখো মাটনের নালি পিসটা দেখো কি সুন্দর হোয়াও দেখতে হয়েছে নালি পিসটা। আর তো চলো এখন আমি এবার দুপুরে লাঞ্চ করে নিই। তো এখন আমি মেথি চিকেন দিয়ে খাবো। তো এই যে দেখো মেথি চিকেন, মানে এই যে মেথি চিকেনটা আমার খুবই ভালো লেগেছে। তো এখন আমি মেথি চিকেন নিয়ে, মেথি চিকেনটা ফার্স্ট টাইম মানে টেস্ট করব, তো দেখি কেমন খেতে। তো খাচ্ছি, তো খেতে খেতে আমার খুব ভালো লেগেছে মেথি চিকেনটা, একদম আমি চেটে পুটে খেয়ে নিয়েছি। কিন্তু মাটনটা আমি মাটনগুলো খেয়েছিলাম, কিন্তু মাটনের গ্রেভিটা পুরোটা খেতে পারিনি, কিন্তু মেথি চিকেনটা আমার খুবই ভালো লেগেছে। তো এখন আমি মেথি চিকেন দিয়ে ভাত খাচ্ছি, মানে দুপুরে লাঞ্চ করছি। তো আমার খুব ভালো লেগেছে, খুব মানে টেস্টি হয়েছে। তো খাওয়ার পরে আমি হাজব্যান্ডকে বললাম যে আবারও একদিন মেথি চিকেন নিয়ে আসবে, আমার তো খুব ভালো লেগেছে মেথি চিকেনটা। তো তার জন্য দেখো আমি এখন মেথি চিকেন দিয়ে সুন্দর করে জমিয়ে খাওয়া দাওয়া করছি, কারণ এতটাই টেস্টি ছিল মেথি চিকেনটা। তো কোনোদিন জানি না মেথি চিকেন হয়, মানে এটা কি বলতো মেথি শাক দিয়ে চিকেনটা রান্না করেছি। তো কিভাবে রান্না করেছি, কি কি মশলা দিয়েছি কিছুই আমি বুঝতে পারলাম না। তবে একটা জিনিস বুঝতে পারলাম যে মেথি শাক দিয়ে এটা রান্না করেছে। হ্যাঁ, তো কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো যে মেথি শাক দিয়েই মেথি চিকেনটা রান্না করেছে। তো দেখো একদম চিকেনগুলো সফট, একদমই সফট নরম, তো হেভি লাগছে। ওই মেথি শাকের গ্রেভিটা হেভি খেতে লাগছে। আর তো দেখো আমার মেথি চিকেন দিয়ে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো প্লেটটা দেখো আমি চেটে পুটে খেয়ে নিয়েছি। তো এবার মাটনের নালি পিসটা নিয়েছি। তো দেখো নালি পিসটা তো খেতে সুন্দরই হয়, খুবই টেস্ট হয়। তো এবার আমি মাটন নিয়ে নিচ্ছি। তো দেখো মাটনের গ্রেভি নিয়ে নিচ্ছি, মাটনের পিস নিয়ে নিচ্ছি, যেহেতু পুরোটাই আমাকে খেতে হবে, কারণ হাজব্যান্ড আর খাবে না, ও খেয়েছে, ওর জন্য রাখার কোনো দরকার নেই, পুরোটাই আমি খাবো। তো দেখো এখন মাটন দিয়ে খাচ্ছি, কিন্তু আমার চিকেনটাই বেশি ভালো লেগেছে। এবার চিকেনটা যদি না থাকতো মাটনটা তখন ভালো লাগতো, কারণ দু রকম তিন রকম এরকম যদি কোনো পদ রান্না হয় তখন দেখবে যে কোনো একটা খাবারই ভালো লাগে, আর যদি একটা রান্না হয় তো একটাই ভালো লেগে যায়, তাই না? এরকমই হয়, দেখো না, মানে সবই ভালো হয়েছে কিন্তু একটা না একটা বেশি ভালো হয়ে যায়। তো এখন দেখো আমি ইয়াম্মি ইয়াম্মি মাটন দিয়ে একদমই সুন্দর করে দুপুরের লাঞ্চ করছি। তো সুপার, মানে আজকের দুপুরের লাঞ্চটা একদম জমিয়ে জমিয়ে খাওয়া হলো, মানে এত ভালো খেলাম কি বলবো তোমাদের আর। মানে মাটন আর চিকেন দুরকম নতুন নতুন, মানে এক নতুন আইটেম বা নতুন রেসিপি। তো দেখো ফাইনালি অনেকটাই খাওয়া হয়ে গেছে। আর এখন দেখো আমি নালির ভিতরে যেটা আর কি টেস্টি যেটা পাওয়া যায় সেটা আমি এখন খাচ্ছি, চুষে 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 খাচ্ছি। আর যে কি টেস্টি কি বলবো, নালিটা খেতে খুবই খুবই টেস্টি। তো চলো আমার দুপুরের লাঞ্চ হয়েই গেল। তো মাটনের পিসগুলো খেয়ে নেবো, তো কমপ্লিট হয়ে যাবে। তো দুপুরে লাঞ্চ করার পর রাস্তা দিয়ে আইসক্রিম যাচ্ছিল, মানে কুলফি, এটা ঠিক আইসক্রিম না, এটা কুলফি। তো এখন আমি একটা কুলফি কিনে নিয়েছি। তো এত কিছু খেলাম, মাটন চিকেন, তো একটু ঠান্ডা কিছু না খেলে হয় বলো? তো একটু কুলফি নিয়ে চলে আসলাম, মানে নিচে দিয়েই যাচ্ছিল, রোজই যাই, যেদিন ইচ্ছা হয় খাই। তো আজকে ইচ্ছা হলো, তা ভাবলাম চলো একটা কুলফি নিয়ে আসি। তো কুলফি আর একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলাম।
তো ফ্রেন্ডস, আমার দুপুরে লাঞ্চ করা হয়ে গেছে। লাঞ্চ করার পর আমি একটা আইসক্রিম খেয়ে নিলাম। আর প্রচুর গরম এদিকে, তার জন্য এই যে দেখো একটা কোল্ড ড্রিঙ্কস আনা হয়েছে, এটা এখন খাবো।
তো এখানে এত গরম পড়ে গেছে, তো এত কিছু খাওয়ার পর একটু ঠান্ডা কিছু না খেলে হবে না। তো প্রথমে তো একটা কুলফি খেলাম, তারপরে কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি। তো এখন কোল্ড ড্রিঙ্কসটা খাবো। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করে দেবো, আর আজকে আর কিছু নেই, দুপুরেই ভিডিওটা শেষ করে দেবো। তো ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো আবারও ফিরে আসবো আগামীকাল সুন্দর একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। তোমরা সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমি এখন কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিই, আর এখানেই ভিডিওটা এন্ড করে দিই। সকলকে টাটা, বাই বাই। আবারও ফিরে আসবো পরের ভিডিও নিয়ে।